সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকেই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমার এই চ্যানেলের মাধ্যমে শ্রী ফজলুর রহমান এই ঘরগল্প নির্মান BD মাধ্যমে আমি আপনাদেরকে বিল্ডিংয়ের কাজের, যারা আসলে বাড়ি তৈরি করতে চান তাদেরকে বিভিন্ন পরামর্শ থাকি, সেই সঙ্গে ইট, বালু, রড, সিমেন্ট, মিস্ত্রি খরচ সহ বিল্ডিংয়ের মালামাল বিষয়ে সম্পর্কিত তথ্য পরামর্শ আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিয়ে আসতেছি দীর্ঘ তিন মাসেরও বেশি সময় থেকে। তো তারই ধারাবাহিকতায় আজকে অনেক দিন পরে আবারও লাইভে আসলাম। আজকে শুক্রবার। তো আপনারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেন, বিভিন্ন বিষয়ে জানতে চান, যারা অল্প খরচের মধ্যে বাড়ি তৈরি করতে চান, সেই সঙ্গে বাস্তব এবং অভিজ্ঞ রাজমিস্ত্রির কাছ থেকে তথ্য পরামর্শ নিতে চান, তাদের জন্য আজকের এই লাইভে আমি উপস্থিত হয়েছি। আশা করছি সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, যেন যারা আসলে অল্প জায়গার মধ্যে বাড়ি তৈরি করতে চান। অনেক ভাই প্রবাসে থাকেন, বিশেষ করে সৌদি আরব, মালয়েশিয়া এবং কাতার, কুয়েত, বিভিন্ন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আসলে আমার এই চ্যানেল বিভিন্ন ভিডিওতে কমেন্ট আসে প্রতিনিয়ত। তো আপনারা যারা আসলে বাড়ি তৈরি করতে চান বা এই সংক্রান্ত তথ্য পরামর্শ পেতে চান সরাসরি আমার কাছ থেকে, তারা অবশ্যই আমার এই লাইভটিতে কমেন্ট করে জানাবেন এবং আমার এই লাইভটিতে একটা লাইকের জন্য অনুরোধ করছি সবাইকে। সেই সঙ্গে শামিমা নাইন এইট নাইন আমাদের লাইভে যুক্ত হয়েছেন।
পড়বে ধরলে নিয়ে যাবি। কুর্তি যাং যাং বেশ মানে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আপনারা জানেন যে আমি নিজেই কনস্ট্রাকশনে কাজ করি দীর্ঘ পনেরো ষোলো বছর থেকে, এবং আমি নিজেই আপনাদেরকে এই তথ্য পরামর্শগুলো দিয়ে আসতেছি। যারা আসলে অল্প খরচের মধ্যে, অল্প বাজেটের মধ্যে বাড়ি তৈরি করতে চান, তাদের জন্য ডিজাইন, ড্রয়িং সহ সমস্ত কিছুই আসলে আমি আপনাদেরকে সম্পূর্ণ গাইড দেই। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, সবাইকে একটা রিকোয়েস্ট করছি, দয়া করে লাইভটাতে একটা লাইক দিবেন, আল্লাহর ওয়াস্তে একটা লাইক দিবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, যেন আমার এই লাইভ থেকে আসলে তারাও বিভিন্ন তথ্য পরামর্শগুলো নিয়ে উপকৃত হতে পারে। এবং আমি আসলে নিজেই কাজ করি এবং এই কাজ করার ফাঁকেই সময় বের করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। তো আপনারা যারা আসলে প্রতিনিয়ত আমার ভিডিওতে বিভিন্ন ধরনের বিষয় জানতে চান এবং কমেন্ট করে থাকেন, সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলছি যে আপনি যদি বাড়ি করতে চান, কত টাকা বাজেটের মধ্যে বাড়ি করতে চান কিংবা আপনার কতটুকু বাজেট রয়েছে, এর মধ্যে কি ধরনের বাড়ি করা যেতে পারে, সে সমস্ত তথ্যগুলো আমি আসলে আপনাদেরকে দিয়ে দিই এই লাইভের মাধ্যমে। এছাড়াও আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে একশো এখানে দিয়ে রেখেছি, তাই আপনারা কষ্ট করে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। যারা খরচের মধ্যে আসলে বাড়ি করতে চান, দুই রুম, তিন রুমের বাড়ি, চার বেডরুমের বাড়ি, সেই সঙ্গে কিচেন, ডাইনিং, বাথরুম সহ সমস্ত কিছু আসলে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আর লাইভটাতে একটা লাইকের অনুরোধ করছি। Ajmer one two three four five যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম আজমির ভাই, কেমন আছেন? আপনারা যারা বাড়ি তৈরি করতে চাচ্ছেন কিংবা ভাবছেন যে কিছুদিনের মধ্যে করব, আর আপনাদের আসলে বাজেট কীরকম, তো সমস্ত কিছু আসলে আমাকে যদি আপনারা শেয়ার করেন, তো আমি ইনশাল্লাহ আপনাকে একটা ভালো গাইড দিতে পারবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই লাইভটাতে একটা লাইকের অনুরোধ করছি, যেন প্রতিনিয়ত আমি ভিডিও দেয়া মাত্রই আপনারা ভিডিওগুলো পেয়ে যান। এবং আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝে প্রদান করি সে ভিডিওগুলো অত্যন্ত তথ্যবহুল।
সচরাচর ইউটিউবে এই ধরনের তথ্যবহুল ভিডিও খুব একটা পাবেন না। আমি নিজেই আসলে ভিডিওগুলো অনেক সুন্দর করে তথ্য দিয়ে সাজিয়ে ভিডিওগুলো আপনাদের মাঝে পাবলিশ করি এবং সেখান থেকে অনেকেই
মাহফুজের করলো
ভালো রেসপন্স করে থাকেন। তো যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, আপনারা যদি কোনো কিছু জানতে চান, আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
পাঁচটা শুনে দাও যদি কাটিয়ে দেন তা পরের দিন তা পাঁচটা শুনে
আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ, যেন আমি যখনই ভিডিও প্রদান করি আপনাদের মাঝে সেটা আপনারা যাতে সবার আগে পেয়ে যান।
না না এমনি পাঁচটা নাগের দরকার।
তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই লাইভটাতে একটা লাইকের অনুরোধ করছি। সেই সঙ্গে এই লাইভটা একটা শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যেন যারা আসলে খুঁজছে প্রতিনিয়ত এই ধরনের চ্যানেল তাদের কাছে যেন আসলে পৌঁছে যাই আমি আপনাদের মাধ্যমে, এতটুকু রিকোয়েস্ট করছি আপনাদেরকে। সেই সঙ্গে আপনি যা কিছু জানতে চান, আপনাদের মনে যত প্রশ্ন রয়েছে বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড, আমাকে করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের সামনেই রয়েছি আপনাদেরকে সমস্ত উত্তর দেওয়ার জন্য।
কমও না হয় বেশিও না হয়।
যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সকল ভাই বোন বন্ধুদেরকে জানাই জুম্মা মোবারক। আজকে পবিত্র দিন। আমি আসলে বিগত কয়েকদিন থেকে অসুস্থ, প্রচণ্ড রকমের জ্বরে ভুগছি। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি যেন প্রতিনিয়ত আপনাদেরকে ভালো এবং তথ্যবহুল ভিডিওগুলো আপনাদের মাঝে পাবলিশ করতে পারি, সেজন্য আপনাদের কাছে দোয়া এবং সহযোগিতা চাই। আর যারা এই মুহূর্তে দেখছেন লাইভটি, সবাই লাইভটাতে একটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য।
দরকার একটা। হ্যাঁ কি
আজকের লাইভটি খুব বেশিক্ষণ আর করব না,
টাকা থাক,
তাই আপনারা যারা এখনও লাইভটি লাইভটিতে যুক্ত হননি, প্রশ্ন থাকলে ইনশাল্লাহ কমেন্টে জানাবেন।
পাঁচ টাকা আর পনেরো টাকা হয়।
আমি রয়েছি আপনাদের সঙ্গে।